অনেক সময় দেখা যায় স্থানীয় থানায় বা উচ্চতর পুলিশ আধিকারিকের কাছে কারো বিরুদ্ধে মিথ্যে অভিযোগ বা ভুল FIR করা হয়, তারপর গ্রেপ্তার এবং আদালতে মামলা দায়ের হয়। সমাজের যে কোনো ক্ষেত্র, যে কোনো শ্রেণী, যে কোনো বয়সের নারী পুরুষ নির্বিশেষে যে কোনো মানুষের বিরুদ্ধে এরকমটা হতে পারে এবং হয়েও থাকে। নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সংগঠন, কর্মক্ষেত্র, যে কোনো পরিসর থেকেই কিন্তু এরকমটা হতে পারে বা হয়। মিথ্যে বা ভুল বা ভুয়ো অভিযোগে FIR, আইন, আদালত, মামলা সবসময় ভুল করে হয় বা অনিচ্ছাকৃত ভুল তা হয়তো নয়, ইচ্ছাকৃতভাবেও কিন্তু করা হয়। পারিবারিক বিবাদ, দাম্পত্য কলহ, স্ত্রী নিগ্রহ ও নির্যাতন, আত্মহত্যার প্ররোচনা, সম্পত্তি ভাগাভাগি, ব্যবসা বাণিজ্যের বিবাদ, চোরা কারবার, সরকারি সম্পত্তির ক্ষতি, মারপিট, দাঙ্গা, অশালীনতা, অবৈধ জমায়েত, এসব ফৌজদারি অপরাধ বা ক্রিমিনাল অফেন্সের লিস্ট অনেক বড় বা অসীম। এসব নিয়ে মিথ্যে বা ভুল অভিযোগের শিকার হতে হয়। আজকের ভিডিওতে মিথ্যে বা False FIR বা কোর্ট কেসের ঝামেলা বা হয়রানি থেকে কিভাবে দ্রুত এবং সহজে নিষ্কৃতি পাওয়া যায় আর নিষ্কৃতি পেয়ে যাওয়ার পর আপনি আর কি কি করতে পারেন সে সম্পর্কে আলোচনা করব। আমি অ্যাডভোকেট তীর্থরাজ ভৌমিক। আইনি সচেতনতা, সতর্কতা, শিক্ষা ও আইনি জ্ঞান প্রসারের উদ্দেশ্যে বিভিন্ন বিষয় আলোচনা উপস্থাপনা সংক্রান্ত Law At Doorstep ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আলোচনার শুরুতেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করুন, যাতে বিভিন্ন আইনি বিষয় সংক্রান্ত আমার ভিডিওগুলি আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায় আর তার নোটিফিকেশনও আপনারা পেয়ে যান। কোনো থানার সংশ্লিষ্ট এলাকায় কোনো স্তরে কোনো অপরাধ হলে বা সামগ্রিকভাবে বা সংগঠিত আইনশৃঙ্খলা জনিত কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে কারো অভিযোগের ভিত্তিতে বা পুলিশ নিজে থেকেই section one seventy three of B N S S, অর্থাৎ আগে যাকে section one fifty four of C R P C বলা হতো, সেই ধারায় FIR লিপিবদ্ধ করে প্রাথমিক তদন্ত শুরু করে। প্রাথমিক তদন্তে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ পুলিশ আধিকর্তা গ্রহণ করে। দায়ের করা কোনো নির্দিষ্ট অভিযোগে বা পুলিশের তদন্তে অভিযুক্ত হিসাবে কোনো নির্দোষ, নিরীহ, ঘটনার সাথে সম্পর্কহীন কোনো এক বা একাধিক ব্যক্তির নাম থাকতেই পারে বা জুড়ে দেওয়া হতেই পারে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে অথবা ভুলবশত। সেক্ষেত্রে কখন কি করবেন আর করবেন না তার লিস্ট আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমত, কানে শোনা কথায় দৌড়ে থানায় বা কারো কাছে বা কোথাও নিজে থেকে যাবেন না বা লোককে এ সম্পর্কে কিচ্ছু বলে বেড়াবেন না, অথবা কারো কাছে কোনো রকম সাহায্য সহযোগিতা চাইতে অযথা ছোটাছুটি করবেন না। দুই, থানায় বা কোনো অফিসে এসে দেখা করার কথা বলে কোনো ফোন কল বা এস এম এস বা হোয়াটসঅ্যাপ বা ইমেল পেলে কোনো প্রতিক্রিয়া জানাবেন না, লোকজনের কাছে বলাবলি করবেন না। তিন, আপনার এলাকার থানা থেকে লিখিত নোটিশ পেলে বা থানা থেকে নির্দিষ্ট কোনো পোশাকে পরিচিত বা অপরিচিত কোনো পুলিশ আধিকারিক বা কর্মী কথা বলতে এলে কোথাও পালিয়ে যাবেন না বা অসুস্থ হয়ে ডাক্তারের চিকিৎসাধীন বা হাসপাতালে নার্সিংহোমে ভর্তি হয়ে পড়বেন না, অথবা পরিবার সদস্যদের দিয়ে এরকম কোনো অজুহাতের ব্যবহার করবেন না। চার, থানায় দেখা করার কোনো লিখিত নোটিশ বা মেমো পেলে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব থানায় যাবেন, কর্মরত আধিকারিক অর্থাৎ ডিউটি অফিসারের সাথে দেখা করবেন। আপনি যদি নিতান্তই বা বাস্তবে ভালো, সৎ ও নির্দোষ হন, অপরাধের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই আপনার কোনো সম্পর্ক বা যোগ না থাকে, আপনার যদি কোনো অপরাধমূলক কাজের অতীত বা ইতিহাস না থাকে, আগে থেকেই যদি কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত না হয়ে থাকেন, আপনার বিরুদ্ধে কোনো আদালতে কোনো ফৌজদারি মামলা চলতে না থাকে, আপনি যদি সাজাপ্রাপ্ত না হয়ে থাকেন, তাহলে পুলিশের সমন বা নোটিশ পেলে সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব আপনি অবশ্যই থানায় গিয়ে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের সাথে দেখা করবেন। সাথে অবশ্যই নিজের পরিবারের কোনো এক বা দুজন সদস্য বা কোনো নিকট আত্মীয় বা কোনো সম্মানীয় প্রতিবেশীকে সাথে নিয়ে যাবেন। অফিসারের সাথে দেখা করে নিজের পরিচয় দিয়ে নোটিশের কপিটা দেখাবেন, সব কিছু জানতে চাইবেন। FIR দায়ের হয়ে থাকলে তার একটি কপি চাইবেন। অভিযোগ FIR হিসেবে দায়ের লিপিবদ্ধ না থাকলে লিখিত প্রাথমিক অভিযোগপত্রটির একটি কপি চেয়ে নেবেন। আপনি নির্দোষ এবং ঘটনার সাথে আপনার প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সম্পর্ক বা যোগ নেই, তথ্যসহ আপনার বক্তব্য জানিয়ে FIR বা প্রাথমিক অভিযোগ থেকে আপনাকে মুক্ত করার অনুরোধ ও আবেদন করবেন। যদি ওনাকে আপনার নিজের পরিচয়, পেশা, সামাজিক ও আর্থিক অবস্থান, এলাকার সুপরিচিত মানুষদের সাথে আপনার সম্পর্ক ইত্যাদি জানিয়ে আপনার বিরুদ্ধে ওঠা অভিযোগের অস্বীকার করে ওনার বিশ্বাস ও ভরসা আদায় করতে পারেন, তাহলে অভিযোগ থেকে উনি অবশ্যই আপনাকে নিষ্কৃতি দিতে পারেন, আপনাকে একটি বেল বন্ড বা বন্ড সই করিয়ে।
এটি সম্ভব section one sixty nine C R P C তথা section one eighty nine B N S S অনুযায়ী। এবং এই যে আপনাকে বন্ড বা বেল বন্ড সই করানো হবে তার একটি প্রতিলিপিও কিন্তু তিনি আপনাকে দিয়ে দেবেন। এক্ষেত্রে মনে রাখতে হবে যে তদন্তের সাথে আপনাকে কিন্তু ডাকা হতেও পারে এবং যদি আপনি সত্যি ইনোসেন্ট, অনেস্ট তথা সৎ ও নির্দোষ হন এবং অপরাধের সাথে আপনার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কোনোভাবেই যদি কোনো রকম সম্পর্ক না থাকে, তাহলে তদন্তে সাহায্য করা আপনার কর্তব্য নিজেকে সম্পূর্ণরূপে নির্দোষ প্রমাণ করার জন্যে। এবং পরবর্তীকালে পুলিশ তথা তদন্তকারী আধিকারিককে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন। থানার সংশ্লিষ্ট অফিসার যদি আপনার বক্তব্যে আশ্বস্ত না হন, বিশ্বাস না করে, তাহলে উনি আপনাকে আইপিসি তথা বর্তমানে বিএনএস এর নির্দিষ্ট ধারায় অভিযুক্ত করে গ্রেপ্তার করে আদালতে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে ম্যাজিস্ট্রেটের সামনে পেশ তথা প্রডিউস করবে। সেক্ষেত্রে আপনার পরিবারের কোনো সদস্য এবং সহৃদয় প্রতিবেশী বা নিকট আত্মীয়কে একজন বিশিষ্ট আইনজীবী অর্থাৎ অ্যাডভোকেটের সাথে আলোচনা করে তার উপদেশ অনুযায়ী তাকে দিয়ে আদালতে জামিন অর্থাৎ বেলের জন্য লিখিত আবেদন জানাতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন যে পুলিশ আপনাকে অ্যারেস্ট করলে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনাকে কোর্টে পেশ বা প্রডিউস করতেই হবে, এটা আপনার মৌলিক অধিকার। যদি জামিন মঞ্জুর হয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি মাননীয় উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্টে সংবিধানের দুশো ছাব্বিশ অনুচ্ছেদ অর্থাৎ article two hundred twenty six of Indian constitution অনুযায়ী মামলা বা আবেদন পেশ করে সংশ্লিষ্ট FIR টি বাতিল বা সংশ্লিষ্ট FIR টি থেকে আপনার নাম বাদ দেওয়ার প্রার্থনা জানাবেন। একমাত্র হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেরই ক্ষমতা আছে যে কোনো ক্ষেত্রে যে কোনো মামলা বা FIR বাতিল করার। যদি জামিন মঞ্জুর না হয় সেক্ষেত্রে কি কি করণীয় বা কি কি পদক্ষেপ নিতে পারেন সেগুলি সম্বন্ধে আমি আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আমার এই উপস্থাপনাতে আমি মিথ্যে অভিযোগ বা ভুল অভিযোগ বা মিথ্যে FIR সম্পর্কে এতক্ষণ যা যা বললাম বা FIR সম্পর্কে যা যা বললাম, কি কি করণীয়, তার একটা খুব সামান্য বা বেসিক ধারণা আপনাদের তৈরি হয়ে গেছে। এর মাধ্যমে বাস্তব জীবনে এরকম কোনো ঘটনার সম্মুখীন হলে আশা করছি আপনারা ভয় না পেয়ে খুব নিশ্চিন্তভাবে এই সমস্ত পরিস্থিতির সাথে মোকাবিলা করতে সক্ষম হবেন।
যাই হোক, Law At Doorstep ইউটিউব চ্যানেলে একজন অ্যাডভোকেট হিসেবে আমার আলোচনার বক্তব্যকে আইনি মতামত বা পরামর্শ অর্থাৎ লিগ্যাল ওপিনিয়ন বা লিগ্যাল অ্যাডভাইস মনে করবেন না। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষা, সচেতনতা, সতর্কতামূলক এবং পারস্পরিক মত বিনিময়ের জন্যে। আমার উদ্দেশ্য আপনাদেরকে আইন ও আইনি সমস্যা সংক্রান্ত বিষয় সামান্য একটু সাহায্য করা। বাস্তবে কোনো ধরনের আইনি সমস্যা ও তার সমাধানের প্রয়োজন হলে একজন আইনজীবী অর্থাৎ অ্যাডভোকেটের পরামর্শ অবশ্যই নেবেন। আপনাদের সুচিন্তিত মতামত এই বিষয়ে আরও কিছু জানতে হলে বা অন্য কোনো আইনি বিষয় জানতে হলে কমেন্ট সেকশনে লিখুন। ভিডিওটি শেষ পর্যন্ত পাশে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।